নমস্কার বন্ধুরা, Madhumita's Diary আজকে একটা অন্যরকম ভিডিও, রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই জিনিসটাকে কে কে চেনেন আমাকে আগে একটু জানান। প্রথমে আমিই চিনতাম না, যাই হোক বাজারে গিয়ে আমার জামাইবাবু এটা এনেছে, আমিও সঙ্গে গেছিলাম। এটা হচ্ছে ওল ডাঁটা, যে ওলের তরকারি খাই তার ডাঁটা, আমি তো সেটাও জানতাম না, মানে আজকে ভয়েস দিতে দিতে জানলাম যে ওল খাই তার ডাঁটা, ওল ডাঁটা ওল ডাঁটা বলছিলাম, কিন্তু ওলের যেটা ডাঁটা সেটাই প্রথমত জানতাম না। যাই হোক, এই যে ওল ডাঁটা রেসিপিটা মা দিদি কীভাবে রান্না করে সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করবো। চলুন দেখতে থাকুন। খুবই হালকা শোলার মতো, দোকানদারে বলেছিল যে থোড় যেমন করে কাটে তেমন করে কেটে নেবেন, কিন্তু দিদি আগে রান্না করেছে, তাই আমি এই রান্নার ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। সাইডের চামড়াটা মানে খোলাটা সুন্দর মোটা মোটা করে ছাড়িয়ে নিতে হবে, যাতে এই সাদা অংশটা পুরো বেরিয়ে যায় আর কোনো সবুজ অংশ না থাকে। দিদি সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছে, আর এটা দিদি মানে করেছে আগেও রান্না অনেকবার, তাই আমি বললাম আমি এবারে একটু ভিডিও করবো, এটা একটু নতুনত্ব টাইপের। আর আমার জামাইবাবুও বলেছিল যে এই রেসিপিটা একবার ভিডিও করো, দেখো তোমার ভিডিওটা হিট হবে। যাই হোক, আমি এটা সুন্দর করে কাটা হয়ে যাক, এরম করে যেমন থোর কুচি কুচি করে তেমনই কুচি কুচি করে কেটে নিচ্ছে সুন্দর করে। জিনিসটা কিন্তু অনেকই অল্প, আমি ভেবেছি মানে অনেকটা এনেছি, কিন্তু দিদি বললে এতটুকু দিয়ে কী হবে। যাই হোক, এটা অনেক, এই এতটুকুটাই এই একটা ডালই একবারে সামান্য একটা বাটিতে চলে আসবে রান্না হওয়ার পরে। এই যে থোড়ের মতো কুচি কুচি করে নেওয়া হয়েছে, দেখুন পিসগুলো এরম আলু ভাজার মতো কেটে নেওয়া হয়েছে। থোড়ে তো এরকমই কাটা হয়, আর পুরো শোলার মতো জলসা, ভেতরটা কিছুই নাই। যাই হোক, যারা চেনেন না তাদেরকে চিনিয়ে দিলাম, আর আমিই চিনি না তো তাই আমিও চিনে নিলাম আপনাদের সঙ্গে। তো এই রেসিপিটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। যারা এখনও রাঁধেননি একবার রান্না করে দেখবেন, খেতে খুব একটা খারাপ লাগে না, মানে খারাপ লাগে না বলতে এরম করে রাঁধলে খুবই ভালো লাগে খেতে। আমি জানতাম না, তাই প্রথমবার খেয়ে খুবই ভালো লেগেছে, তারপরেও আবার আনা হয়েছিল, দ্বিতীয়বারও খেয়েছি। যে সব ওল ডাঁটাটা কাটা হয়ে গেছে, এরকম কুচি কুচি আলু ভাজার মতো কেটে নেওয়া হয়েছে। তারপরে সুন্দর করে জলে ধুয়ে এটা প্রেসারে সিটি মেরে নিতে হবে। তো চলুন, এটা একটা দুটো সিটি মারলেই হয়ে যায়, মানে সেদ্ধ হতে হবে এটাকে। খুব অল্প পরিমাণে জল আর নুন দিয়ে, সেদ্ধ হওয়ার মতো জল আর নুন দিয়ে এটাকে সিটি মারতে দিতে হবে। আমার জিনিসটা যেহেতু খুবই অল্প পরিমাণ, তাই একেবারে অল্প পরিমাণে নুন দিয়ে চলুন দুটো সিটি মারলেই এটা সেদ্ধ হয়ে যাবে। এমনিতেই হালকা জিনিস, নরম হয়েই যায়। তো এই যে সুন্দর করে দুটো সিটি মেরে যাওয়ার পরে হুইসেলটা বন্ধ করে গ্যাসটা পুরো বন্ধ, মানে ভাপটা পুরো বেরিয়ে যাওয়ার পরে আমি গ্যাস ইয়েটা খুলেছি, দেখুন সেদ্ধ হয়ে গেছে। আর এই যে অল্প পরিমাণে জলও রয়ে গেছে, জলটা খুব একটা বেশিও দিতে হবে না, আবার একবারে কম দিলেও হবে না, সিদ্ধ হয়ে যাওয়ার মতো জল দিতে হবে, আন্দাজ করে জল দিতে হবে। তো এই যে এটা জল ঝরিয়ে নিতে হবে, একটা ঝাঁঝরিতে আমি জলটাকে পুরো ঝরিয়ে দিলাম। তারপরে এটাকে সুন্দর করে জলগুলো যেগুলো গায়ে লেগে আছে সেগুলোও বার করে নিতে হবে। তারপরে কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তো এটা সর্ষের তেলেই রাঁধতে হবে, সাদা তেলে রান্না করা যায় না, মানে রান্না করলে স্বাদ আসে না, সর্ষের তেলের তো একটা আলাদাই স্বাদ। তাই এটাকে দিয়ে দিলাম কড়াইয়ে প্রথমে সর্ষের তেল, আর একটুও দিয়ে নিতে হবে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে কেউ কালো জিরো ফোড়ন দেয়, কিন্তু অনেকে আবার দেয় না, তাই দিদি কালো জিরো ফোড়নটা দিল না, সঙ্গে দিয়ে দিল চিংড়ি মাছের, চিংড়ি মাছ বেটেও দিতে পারেন, গোটা চিংড়িও দিতে পারেন। এটা চিংড়ি মাছের মাথাটা বেটে, মাথায় যে মাংসটা থাকে ওই মাথাটাকে বেটে সুন্দর করে পেস্ট করে রাখা ছিল, ওই মাথার পেস্টটা দিয়ে দিল, যাতে চিংড়ি মাছের একটা ফ্লেভার বা গন্ধ সুন্দর আসে। চিংড়ি মাছও দেওয়া যায় কিন্তু, কিন্তু সেদিনকে দিদি আর দেয়নি চিংড়ি মাছটা। সুন্দর করে মাথাটা এই যে ভালো করে কষিয়ে নিতে হবে, কিন্তু এর গন্ধটাই পুরো কিন্তু ওই ওল ডাটার মধ্যে চলে আসবে। তো এই যে সুন্দর করে এটাকে সর্ষের তেলে কষিয়ে দিতে হবে, ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে চলুন একটা একটা করে কী কী মশলা লাগবে সেগুলো দিয়ে দিই। প্রথমে দিলাম লঙ্কা বাটা, মানে এগুলো সবই দিদি করছে আর আমি ভিডিওই করছি। তো প্রথমে দিয়ে দেওয়া হয়েছে লঙ্কা বাটা, ভালো করে লঙ্কা বাটা দিয়ে তো পরপর সব কটা মানে কমন মশলা, এই মশলার কোনো হেরফের নেই। আর হ্যাঁ, একটু দিতে হবে যেটা আলাদা করে সেটাও দেখিয়ে দেবো। তারপরে দিয়ে দিয়েছি অল্প করে আদা বাটা, তারপরে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, যা যা লাগে হাফ চামচ হাফ চামচ করে। আমার যেহেতু পরিমাণটা কম তাই পরিমাণটা কম কম দিয়েই রান্না করতে হবে। এরপরে দেওয়া হলো হলুদ গুঁড়ো, তারপরে দিতে হবে লঙ্কা গুঁড়ি। তো এই যে কালার অনুযায়ী দেখে নিতে হবে, দিতে হবে। আর এটা আমাদের বেশিরভাগটাই কাঁচা লঙ্কা বাটা দিয়েই, আমাদের সব রান্নায় মোটামুটি কাঁচা লঙ্কা বাটা দেওয়া হয়, আর লাল লঙ্কার গুঁড়িটা একটু রঙের জন্য দেওয়া হয়, কাশ্মীরি লঙ্কা। এই যে দিয়ে দেওয়া হলো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাঁচা লঙ্কার একটা স্বাদই আলাদা, লাল লঙ্কার এখন এখন কালারের জন্য মানুষ দেয়। আর একটু পরিমাণ মতো নুন দিয়ে দেওয়া হলো, যে ওইটায় তো তখন প্রথমে নুনটা দেওয়া হয়নি, সেদ্ধতে যতটুকু নুন দেওয়া। তো এরপরে ভালো করে কষিয়ে তেল ছাড়িয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিতে হবে মেন মশলা, যেটা নারকেল আর সর্ষে বাটা। শুধু সর্ষে বাটাও দেওয়া যায়, যেহেতু আমাদের নারকেল ছিল অল্প করে, তাই নারকেল আর সর্ষে দিয়ে ভালো করে বেটে নিয়ে রাখা হয়েছে। তো ওই বাটাটাই দিয়ে দিলাম, এই যে দু চামচ, দু চামচের মতো, বড় চামচের দু চামচের মতো দিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। পরিমাণটা এটা শুধু সর্ষে বাটা দিয়েও করতে পারেন, কিন্তু যেহেতু সর্ষে আর নারকেল একসাথে বাটা ছিল, তাই ওই নারকেল আর সর্ষে বাটাটা দিয়ে সুন্দর করে যতক্ষণ না তেল ছেড়ে আসবে ততক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে। আমার ভিডিওটা কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, একটু বেশি ভালো লাগলে বন্ধু বান্ধব ফ্যামিলিদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর যারা আমার ভিডিওটা নতুন দেখছেন তাদেরকে বলছি সাবস্ক্রাইবটা করে দিয়েন, আর সাবস্ক্রাইব করার পরে পাশে বেল বাটনটা অন করে দিয়েন। আর যারা পুরনো দেখছেন তারা তো জানেনই, আর তারা আমার এইভাবেই পাশে থাকবেন, সাথে থাকবেন, আর নতুন নতুন অনেক অনেক ভিডিও আমার দেখতে পাবেন। তো কী কী দেখতে চান সেটাও জানাবেন, কি রান্না দেখতে চান, আশা করি সেই রকমই রান্না করার চেষ্টা করব। আর এই যে এরপরে একটু জল দিয়ে কষিয়ে নিতে হবে। দেখুন আস্তে আস্তে তেল প্রায় ছেড়েই এসেছে।
আর ওইদিকে যে জল ধরতে দেওয়া ছিল, জল ঝরতে, সেইটা দেখুন কতটুকু পরিমাণের হয়েছে। ভালো করে তাকে চিপে চিপে জলগুলো বের করে নিয়ে দেখুন সুন্দর করে চিপে চিপে জলগুলোকে বের করে দেওয়া হয়েছে। বের করে নেওয়ার পরে এই যে এই কষা মানে তেল যে বেরিয়ে এসছে তার মধ্যে দিয়ে দেওয়া হলো। মানে আমার মশলার থেকেও কমে গেছে আমার ওল ডাঁটাটা। আমি প্রথমে ভেবেছিলাম অনেকটাই, দিদি বললো এইটুকুতে কিছুই হয় না। যাই হোক দেখুন এরপরে আপনারা বেশি পরিমাণে আনবেন, কমে যাবে, অনেকটা কমে যাবে। অল্প করে জল দিয়ে ওল ডাঁটাটা দিয়ে জল দিয়ে এইটাকে পুরো গা মাখা গা মাখা করে নিতে হবে। তো বেশি খুব একটা হ্যাপা ঝাপাও নেই রান্নায়, খুবই অল্প উপকরণ দিয়ে হয়ে যায়। সাময়িক শুধু সর্ষে পোস্ত নারকেল বাটাটা, যদি নারকেল বাটা নাও থাকে বা চিংড়ি মাছ নাও থাকে তাতেও হবে, কোনো অসুবিধা নেই, শুধু সর্ষে বাটা দিয়েই করা যায়। তো এইভাবেই খুব অল্প উপকরণ দিয়ে আর খুব ঘরোয়া উপকরণ দিয়ে রেসিপিটা কেমন লাগলো জানাবেন। আর দেখুন আমার প্রায় হয়েই এসছে। এইটা শুধু মানে জিনিসটা মিশে গেলে আর অল্প সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিতে হবে, ওটা ব্যালেন্সের জন্য, কেউ দিতেও পারেন কেউ নাও দিতে পারেন। সামান্য একটু চিনি দিয়ে দিয়ে আর দুটো কাঁচা লঙ্কা উপর দিয়ে চিড়ে দিলাম। যেহেতু ঝালটা যে যেমন খান সেরম তো বাটা লঙ্কা দিয়েইছি, উপর দিয়ে দিলে একটু ভালোই লাগে। তো এই যে আমার রেডি, পুরো গা ছেড়ে দিয়েছে দেখুন, পুরো কড়াই থেকে মোটামুটি আর লেগে লেগে যাচ্ছে না, সুন্দর ছেড়ে গেছে। আমার ফাইনাল লুক হচ্ছে ওল ডাটার রেসিপি। কেমন লাগলো জানাবেন। এই যারা এখনও ট্রাই করেননি আমার ভিডিও দেখে একবার ট্রাই করতেই পারেন, দেখবেন খুব একটা খারাপ হবে না খেতে। আজকের মতো এখানেই টাটা, বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, টাটা।